না মেবি দুই পার্ট।
দুই পার্ট এটা।
এই যে, সো এটার প্রাইস কত পড়বে মামা?
এটা ওই বিশ টাকায় পড়বে।
বিশ টাকা। এত সুন্দর কার্ড।
হ্যাঁ, একটা কাজ হচ্ছে, এটা হচ্ছে পঁচিশ টাকা।
ও মাত্র পাঁচ টাকা বাড়বে, এরকম থ্রি পার্ট হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে এভাবে খুলবে,
ও আচ্ছা, দেখেন আপনারা কিন্তু আবার এই টাইপের অনেকে নিয়ে নিতে চান। এটার মধ্যে মামা কয়টা কালার আছে?
পালকি দেয়া আছে।
এই দেখেন আপনারা কার্ডগুলো দেখেন, হ্যাঁ স্ক্রিনশট দেওয়ার জন্য আমি কিন্তু কার্ডগুলো খুলতে দিতেছি।
এটা হচ্ছে একটা কালার,
এই দেখেন পিঙ্ক কালারটা নিতে পারেন, এটাও সুন্দর, তিনটা কালার।
তিনটা কালার।
হ্যাঁ এই একটা কালার, এই যে এই একটা কালার, আর এই একটা কালার।
এই কার্ডটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটার দুই তিনটা কালার হয়।
হ্যাঁ এই কার্ডটা কিন্তু খুবই প্রিমিয়াম, প্রিমিয়াম কার্ড। এটা কি বৌভাত, তারপরে যে তোমার শুভ বিবাহ, এগুলো কি লেখা যাবে না?
শুভ বিবাহ, ইনভাইটেশন। হ্যাঁ হ্যাঁ, এটাও একটু নতুন করা হয়েছে একবারে।
যেহেতু অনেক গর্জিয়াস, তো অনেক গর্জিয়াস একটা কার্ড।
হুম,
আচ্ছা তারপরে এটা একটু দেখাও তো মামা।
এটা এটারই কালার, এটার দুইটা কালার, একটা একটু লাইট, একটা একটু ডিপের মতো।
ও পিঙ্কটাও তো সুন্দর।
হুম, এটার কালার তিনটা,
ও এটা পার্ট কিন্তু থ্রি, এই যে এটা কিন্তু থ্রি পার্ট, ঠিক আছে, এটা কিন্তু আপনারা খেয়াল রাখেন। আচ্ছা তারপর, আচ্ছা এটা একটু খোলো মামা।
এটা তিনটা কালার,
আচ্ছা দেখেন পুরোটা জড়ি দিয়ে করা, হ্যাঁ কিন্তু অনেক সুন্দর।
পুরাটাই জরি দিয়া করা হয়েছে,
হ্যাঁ
থ্রি পার্টের সিম্পল ডিজাইন।
আচ্ছা আচ্ছা, থ্রি পার্টের। এটা তো, এটা একটু বেবি পিঙ্ক, এটা হ্যাঁ বেবি পিঙ্ক না?
হুম হুম, এটার কালার আছে, তিনটা কালার হয়, তিনটা কালার।
আচ্ছা আরেক, ও আচ্ছা আচ্ছা, এটা একটু খোলো তো মামা। তিনটা পার্ট না?
হুম,
কার্ড হেভেন, হ্যাঁ এখানে আসলে আপনারা বিয়ের কার্ডের কালেকশনগুলো পাবেন। আর এই শপে আসলে কিন্তু আপনারা কাউসারকে পেয়ে যাবেন। ও আমার হিসাবে ভাগিনা হয়, সো ওর সাথে আমরা অনেক দিন ধরে আমার সম্পর্ক। তো এখন কিন্তু ও ব্যবসায়ী হয়ে গেছে। একসময় এই কার্ড নিয়ে কাজ করতো, এখন এই কার্ডের ব্যবসায়ী হয়ে দিছে, যাক আলহামদুলিল্লাহ। মামা তোমার কাছে কি কি কার্ড আছে এখন?
আমার কাছে সব ধরনের কার্ডই আছে, মিনিমাম বিশ টাকা থেকে শুরু করে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো টাকা দামের কার্ডও আছে,
আচ্ছা আচ্ছা, তোমার একদম মাত্র শুধু বিশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত কার্ড আছে তোমার কাছে।
ছয়শো টাকা পর্যন্ত কার্ড আছে।
আচ্ছা তুমি যে কম্পোজকে তুমি নিজে করো, ওই যে এখানে তুমি নিজে করো এটা না?
হ্যাঁ, কম্পোজ, প্রিন্টিং যা আছে সব আমাদের নিজস্ব।
ও প্রিন্টিংও তুমিই করো, মানে কম্পোজও করো, প্রিন্টিংও করো, আবার কার্ডও বানায় দাও তুমি।
হ্যাঁ, সবকিছু প্রিন্টিং, হ্যাঁ সবকিছু, হ্যাঁ সবকিছু নিজস্ব,
তোমার কাছে তো মানে প্যাকেজ একটা, মানে এখান থেকে ধরো আমি তোমার কাছে শুধু আমি কার্ডের অর্ডারটা করলাম আর সম্পূর্ণ তোমার নিজের হাতে করে দিবা।
সবকিছু আমার নিজের হাতেই করে দেবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে আসলে আপনারা কিন্তু একদম নিখুঁতভাবে এই কাজগুলো করে দেওয়া হবে, যেহেতু নিজে তৈরি করে। তো মামা কি কি কার্ড আছে একটু দেখাও আমারে।
তাহলে প্রথম থেকে আমরা বিশ টাকার কার্ডগুলো দেখাই, তারপরে আস্তে আস্তে দামিগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা থেকে যেহেতু শুরু করতেছি, বিশ টাকার কার্ডগুলো দেখাও, দেখি কি কি কার্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকার মধ্যে হচ্ছে এই কার্ডগুলো।
আচ্ছা, এইটা একটা না?
হুম, হ্যাঁ তিনটা কালার আছে।
এটার ভিতরে কালার কয়টা? তিনটা কালার। আচ্ছা, এটা কি দুই পার্ট না?
হ্যাঁ দুই পার্ট,
এটা কিন্তু দুই পার্টের কার্ড। এই যে দেখেন, এটা একটা কালার।
তিনটা কালার আছে,
ওকে,
তিনটা কালার।
এইটা একটা কালার। হ্যাঁ, চমৎকার।
হুম,
সো আপনারা বুঝতে পারছেন তিনটা কালার, প্রত্যেকটার মনে এরকম দুইটা তিনটা করে কালার হবে না?
হ্যাঁ প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার হবে।
আচ্ছা মামা, এটার প্রাইস কত দিতেছো?
এটা হচ্ছে বিশ টাকা করে, আর বিশ টাকা মিনিমাম পঞ্চাশ পিস, আর প্রিন্টিং চার্জ আলাদা তিনশো টাকা।
এটা বিশ টাকা। সো ও আচ্ছা আচ্ছা, মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে।
আর ওই ছাড়া কি লিখে দিয়ে গেছে ইয়া তোমার?
মামা, তারপরে কোনটা আছে তোমার কাছে?
তারপরে এই কার্ডটা আছে, যারা একটু ইউনিক টাইপের পছন্দ করে কম দামের মধ্যে, বরকনের ছবি দেওয়া আছে এখানে, একদমই নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আবার এটা কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা নাকি? হ্যাঁ, ফয়েল করা আছে।
হ্যাঁ ফ্লোরাল এবং ফয়েল করা।
আচ্ছা, এখানে শুভ বিবাহ বৌভাত সব দেওয়া যাবে।
হুম,
আচ্ছা, আরেকটা কি আছে দেখি কালার।
এটা হচ্ছে তিনটা কালার,
ও, এটা একটা কালার, এটা একটা কালার, তিনোটাই খোলো তো দেই, তিনোটাই গর্জিয়াস দেখা যায়।
একটা কালার আর
এই যে একদম নতুন না?
একদমই নতুন আসছে এই ডিজাইনটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে, আর এটা হচ্ছে দুই পার্ট না মেবি, দুই পার্ট।
দুই পার্ট এটা,
এই যে, সো এটার প্রাইস কত পড়বে মামা?
এটা ওই বিশ টাকায় পড়বে।
বিশ টাকা। এত সুন্দর কার্ড।
হ্যাঁ এগুলা একটু কমের মধ্যে ইউনিক করা হয়েছে,
তো দেখেন বিশ টাকা হলে কত সুন্দর একটা কার্ড নিতে পারবেন। তো এগুলো আপনার স্ক্রিনশট দেন। আর দেখেন কালার কিন্তু তিনটা, এই যে এই একটা, তারপরে এই একটা, তারপরে এই যে এই একটা। সো আমার কাছে এইটা আর এটা বেশি ভালো লাগছে। তো বিশ টাকা হলে কিন্তু আপনারা এই কার্ডগুলো নিতে পারবেন। ওকে, তারপরে মামা কি দেখবো?
ওটা কমের মধ্যেই আরেকটা, এটা হ্যাঁ
এগুলো একটু কমের ভিতরে না? এটা মোটামুটি রেগুলার কার্ড হয়ে গেছে, এটা সবাই নেয় আর কি।
রেগুলার। হ্যাঁ এটা রেগুলারই। হ্যাঁ
এটা একটু খুলো তো মামা। এই যে, মানে এই কার্ডটা এই জন্য খুলে দেখাইলাম, এটা দুই পার্টের ল্যাপটপ কার্ড বলা হয় ছোটোর ভিতরে। এটা একদম রেগুলার একটা কার্ড, আপনারা চাইলে কিন্তু এই কার্ডগুলো নিতে পারেন। মামা এটার প্রাইস কত দিতেছো?
এগুলো বিশ টাকা করে।
বিশ টাকা।
হ্যাঁ
সো এগুলো হচ্ছে বিশ টাকা করে তিনটা কালার, এই যে একটা ব্লু কালার আর এই যে একটা মেরুন কালার। হ্যাঁ, সো মেরুন বলেন লাল বলেন, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। আচ্ছা, তারপরে দেখাই, ওর কাছে একটু কম দামে ভালো কার্ড পাওয়া যায়।
তারপরে হচ্ছে
আচ্ছা, তারপর একটা দেখি কি আছে মামা।
কাজ হচ্ছে, এটা হচ্ছে পঁচিশ টাকা।
ও, মাত্র পাঁচ টাকা বাড়বে, এরকম থ্রি পার্ট হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এটা আপনার ফ্লোরাল কাজ করা। হ্যাঁ, ফ্লোরালের।
ফ্লোরাল। এটার দুইটা কালার।
এটা হচ্ছে পিঙ্ক কালার না?
হুম
এটা সুন্দর বেশ, এটা খুবই মানে গর্জিয়াস। হ্যাঁ, এটা হচ্ছে শুধু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
দেখেন, এটা হচ্ছে পঁচিশ টাকা হলে আপনারা কিন্তু এই কার্ডটা নিতে পারবেন। আর এই যে কার্ডটা কিন্তু এটা যে থ্রি পার্টের কার্ড, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই কার্ডগুলো দেখতে পারেন।
থ্রি পার্টের মধ্যে আরো কিছু কার্ড আছে, এটা হচ্ছে এভাবে খুলবে,
ওকে, ও আচ্ছা, দেখেন আপনারা কিন্তু আবার এই টাইপের অনেকে নিয়ে নিতে চান। এটার মধ্যে মামা কয়টা কালার আছে
বালকি দেয়া আছে। এটার মধ্যে তিনটা কালার, দুইটা
দেখি তো কালারগুলো।
এইটা একটা কালার না?
হুম, আরেকটা হচ্ছে গোল্ডেন কালার হবে, ওইটা আপাতত নাই, গোল্ডেন চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গোল্ডেন চাইলে দেয়া যাবে আর কি।
হ্যাঁ,
তো এই একটা কালার দেখেন আর এই একটা কালার দেখেন। তো মামা এটার প্রাইস কত পড়বে?
এটাও পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এগুলো হচ্ছে পঁচিশ টাকার কার্ড। সো আপনারা চাইলে কিন্তু এই কার্ডগুলো নিতে পারেন। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে এগুলোর মধ্যে আরো অনেক কালেকশন আছে, সবগুলো তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি কার্ড? এগুলো সেম টাইপের না?
এগুলো এই সেম টাইপের বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে
আচ্ছা আচ্ছা, দেখেন আসলে অনেক কার্ড আছে।
এগুলো।
আপনার যেমন এই কার্ডটা একটু খোলো তো মামা, এই কার্ডটা একটু দেখাই দেই। মানে অনেকে আবার বলবে যে ভাই ডিজাইন দেখাইলেন না, গেলেন ভিডিও করতে, এই জন্য আমি দেখাই দিতেছি। এটাও কি পঁচিশ টাকার ভিতরে নিতে পারবে?
হ্যাঁ, এগুলো পঁচিশ টাকার ভিতরে নিতে পারবে।
এটাও পঁচিশ টাকা। এ দেখেন কালার আমি দেখাই দিই, যে স্ক্রিনশট দেন, দেখেন চমৎকার কার্ড, পঁচিশ টাকা, শুধু পঁচিশ টাকা। তারপরে এই যে দেখেন আরেকটা চমৎকার কার্ড, দেখেন শুধু অনলি পঁচিশ টাকা। পঁচিশ টাকা হলে আপনারা কিন্তু এই কার্ডগুলো নিতে পারবেন। এগুলো তো বাংলাদেশের, সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নেওয়া যাবে, যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি পাবে না?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে। হ্যাঁ, একদম হোম ডেলিভারি পেয়ে যাবে ওনারা। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই দুইটা কার্ড একটু খোলো মামা, দেখাই দিই। এই যে ফোল্ডিং আর কি, থ্রি পার্ট আর কি,
হচ্ছে ফোল্ডিং, যারা একটু পালকির মধ্যে পছন্দ না করে তারা এটার মধ্যে নিতে পারে।
হ্যাঁ এটার ভিতরে নিতে পারবে। আচ্ছা, এইটা হচ্ছে একটা কালার না?
হুম, পঁচিশ টাকা।
প্রাইস কত? পঁচিশ টাকা করে। ওকে, পঁচিশ টাকা হলে আপনারা কিন্তু এগুলো স্ক্রিনশট দিয়ে ওরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাই দিলে আপনারা এগুলো সুন্দর মতো দিতে পারবে।
হুম,
মামা তারপরে একটু বড় কার্ড দেখাও,
তবে একটু বড় পঁয়ত্রিশ টাকার মধ্যে কাঠগুলো দেখাইতেছে।
পঁয়ত্রিশ টাকার ভিতরে, একটু প্রিমিয়াম কার্ড আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
এগুলো যা আছে সবগুলো একবারে নতুন আসছে।
এগুলো একদম নতুন না?
হ্যাঁ,
তুমি আজকে যা দেখাইছো এগুলো সব নতুন তো?
সবগুলো নতুন আসছে এবছরের নতুন।
এবার এই বছরের নতুন তো এগুলো সব?
ওইগুলো ধরেন আগে ছিল, নতুন করে আবার ডিজাইন করা হয়েছে, একটু এদিক সেদিক করা হয়েছে কিছু, আর কিছু একবারেই নতুন।
আচ্ছা আচ্ছা, বলতে গেলে নতুনই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা দেখো, দেখেন শুভ বিবাহ লেখা আছে। আচ্ছা, শুভ বিবাহ ছাড়া কি আছে এখানে লেখা?
এটার মধ্যে বৌভাত ইনভাইটেশন তিনটা লেখা ইউজ করা যাবে।
আচ্ছা, এটা একটু খোলো তো, এই যেটা, এটাও খোলো, এটাও খোলো, তিনোটা কার্ড সুন্দর। এই দেখেন আপনারা কার্ডগুলো দেখেন, হ্যাঁ স্ক্রিনশট দেওয়ার জন্য আমি কিন্তু কার্ডগুলো খুলতে দিতেছি।
হচ্ছে একটা কালার,
এই দেখেন পিঙ্ক কালারটা নিতে পারেন, এটাও সুন্দর, তিনটা কালার।
তিনটা কালার,
হ্যাঁ, এই একটা কালার, এই যে এই একটা কালার, আর এই একটা কালার। মামা এটার প্রাইস কত?
এগুলো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। তারপরে মামা কি আছে একটু দেখো।
তারপরে দেখাবো হচ্ছে কার্ডটা দেখতে পারেন, একদম ইউনিক কার্ড,
হুম, কার্ডটা আসলে ইউনিক। আচ্ছা, স্ক্রিনশট দেন ফ্রেন্ডস, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, আমরা কার্ড দেখাই, আপনারা দেখতে থাকেন।
কালার আছে তিনটা, হুম,
এই কালারটা সুন্দর মামা। এটা কি দুই পার্ট?
দুই কার্ড এগুলো।
এটা দুই পার্ট না?
হুম,
এই একটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। মামা এটার প্রাইস কত দিতেছো?
এগুলো পঁয়ত্রিশ টাকা।
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
তো এখন আমাদের কিছু পঁয়ত্রিশ টাকার কার্ড দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, খুবই ভালো মানের কার্ড। তো এগুলো কিন্তু আপনারা পঁয়ত্রিশ টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপরে দেখাও মামা কি আছে তোমার আজকে যে নতুন কালেকশন সবগুলো দেখাও।
হচ্ছে একটু একটু সিম্পলের ভিতর কয়টা কার্ড দেখাবো।
হ্যাঁ দেখাও।
একদমই সিম্পল স্ট্যান্ডার্ড।
ও আচ্ছা আচ্ছা, গর্জিয়াস আর কি, একদম সিম্পলের ভিতরে একদম গর্জিয়াস।
হুম, অনেকে আছে লেজার টেজার পছন্দ করে না, তাদের জন্য এরা হ্যাঁ সিম্পলের ভিতরে নিতে পারে।
আচ্ছা, সিম্পল চায় আর কি, তাদের জন্য। ওকে, তারপরে কোনটা দেখবো?
এটার মধ্যে চারটা কালার আছে, দুইটা কালার, হুম
আচ্ছা, এটা হচ্ছে একটা কালার, এইটা সুন্দর বেশি না, কাজটা বোঝা যায়। এটাও এটাও দেখাই।
হুম
তো দেখেন আপনারা কালারগুলো একটু দেখেন, স্ক্রিনশট দেন। হ্যাঁ, তারপরে এই এই একটা দেখেন মামা, এটার প্রাইস কত দিতেছো?
চারটা কালার। এটাও পঁয়ত্রিশ টাকা। সিম্পলের ভিতর এমবোস করা আছে, পাল করা আছে, ফয়েল করা আছে,
পঁয়ত্রিশ টাকা। হুম, আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা হলে আপনারা কিন্তু এই কার্ডগুলো নিতে পারবেন।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আসলে আরো অনেক কার্ড আছে, আমরা একটু দেখাই আপনাদেরকে, একটু ধৈর্য করে একটু দেখেন। আচ্ছা, আর আর কি আছে মামা দেখাও।
এই কার্ডটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটার দুই তিনটা কালার হয়।
হ্যাঁ, এই কার্ডটা কিন্তু খুবই প্রিমিয়াম, প্রিমিয়াম কার্ড। এটা কি বৌভাত, তারপরে এই যে তোমার শুভ বিবাহ, এগুলো কি লেখা যাবে না?
শুভ বিবাহ, ইনভাইটেশন, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এটা তো এমবোস করা না?
এমবোস করা। হ্যাঁ,
এমবোস আর এগুলো ফয়েল। আচ্ছা, এটার ভিতর আর কি আছে মামা?
এটার আপাতত একটা কালারই আছে, এগুলো আরো কালার হয়, দুই তিনটা কালার হয়, তিনটা কালার হয়।
এটার কালার কয়টা হবে? তিনটা কালার হবে না?
হুম,
এটার প্রাইস কত দিতেছো?
এটা পঁয়ত্রিশ টাকা, এগুলো পঁয়ত্রিশ টাকা এগুলো, এটা ভালো।
এটাও পঁয়ত্রিশ টাকা। তো এইটা ভালো না? এটা তো পঁয়ত্রিশ টাকার মধ্যে এটা বেস্ট। আচ্ছা, তারপরে মামা এটা কি কার্ড একটু দেখাও তো।
এটাও একটু নতুন করা হয়েছে একবারে।
এ তো অনেক গর্জিয়াস, তো অনেক গর্জিয়াস একটা কার্ড।
হুম,
আচ্ছা, তারপরে এটা একটু দেখাও তো মামা।
এটা এটারই কালার, এটার দুইটা কালার, একটা একটু লাইট, একটা একটু ডিপের মতো।
ও, পিঙ্কটাও তো সুন্দর।
হুম,
এটা প্রাইস কত দিতেছো?
এটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা,
এগুলো সব পঁয়ত্রিশ টাকা, মানে এখানে বিশ টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকার কার্ড। তারপরে এটা দেখি মামা, এটার কালার কয়টা?
এটার কালার তিনটা,
ও, এটা পার্ট কিন্তু থ্রি, এই যে এটা কিন্তু থ্রি পার্ট, ঠিক আছে, এটা কিন্তু আপনারা খেয়াল রাখেন। আচ্ছা, তারপর আচ্ছা এটা একটু খোলো মামা।
এটা তিনটা কালার,
আচ্ছা দেখেন পুরোটা জড়ি দিয়ে করা, হ্যাঁ কিন্তু অনেক সুন্দর।
পুরাটাই জরি দিয়া করা হয়েছে।
হ্যাঁ, আর এটার প্রাইস কত? পঁয়ত্রিশ টাকাই?
এটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা না? এটা হচ্ছে থ্রি পার্ট, এটা হচ্ছে থ্রি পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে চল্লিশ টাকা। তো আপনারা চাইলে কিন্তু এগুলো অর্ডার করতে পারেন স্ক্রিনশট দিয়ে।
এটা আরেকটা কালার,
এটা হচ্ছে রেড কালার। হ্যাঁ, তো প্রত্যেকটা সুন্দর প্রিমিয়াম কার্ড, আপনারা চাইলে কিন্তু এগুলো কালেকশন করতে পারেন। ওকে, তারপর ভাই আমরা এখানে দেখাই। মামা এটা দেখাও তো দেখি কি আছে।
এটা থ্রি পার্টের সিম্পল ডিজাইন।
আচ্ছা আচ্ছা, থ্রি পার্টের। এটা তো এটা একটু বেবি পিঙ্ক, এটা না বেবি পিঙ্ক না?
হুম হুম, এটার কালার আছে, তিনটা কালার হয়, তিনটা কালার।
আচ্ছা আরেক, ও আচ্ছা আচ্ছা, এটা একটু খোলো তো মামা। তিনটা পার্ট না?
হুম,
এটার প্রাইস কত দিতেছো মামা?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তো এখান থেকে যে কোনো কালার নিবে চল্লিশ টাকা। তো চল্লিশ টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার বিয়ের কার্ডগুলো নিতে পারবেন চল্লিশ টাকার ভিতরে।
এগুলোর ভিতর আরো অনেক কালেকশন আছে, ওগুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে ওগুলো দেওয়া যাবে।
হ্যাঁ দিতে পারবে আর কি।
হ্যাঁ, সব।
ওকে, তারপরে মামা আর কি আছে তোমার? এটা কি কি কার্ড এটা একটু দেখাও, সিম্পলের মধ্যে দেখায় দাও দর্শকদের দেখাও।
এটাও থ্রি ফোল্ডের কার্ড,
তোমার কাছে এত ভালো ভালো কার্ড আছে একটু দেখাও। ওকে ওকে,
ফোল্ডিং কার্ড। এটারও তিনটা চারটা কালার, চারটা কালার, চারটা কালার।
আচ্ছা এটা চারটা কালার, প্রাইস হচ্ছে চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা কার্ড।
এটা কি চল্লিশ টাকার কার্ড? আচ্ছা, তারপর তোমার এই যে হাতের সামনে যেগুলো আছে এগুলো একটু দেখাও। এগুলো একদম দেখা যায় একদম সিম্পলের ভিতরে, এটা আবার বক্স করা পুরোটা।
হুম হুম,
এই কার্ডটা তো সুন্দর মামা,
এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, এত সুন্দর কার্ড।
হ্যাঁ,
তো দেখেন পঁয়ত্রিশ টাকা হলে কত সুন্দর কার্ড নিতে পারবেন। কালার কয়টা মামা এটার ভিতরে?
এটার কালার হচ্ছে তিনটা, তিনটা কালার।
তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার না?
হুম,
তো এই কার্ডগুলো কিন্তু বেস্ট, আপনারা চাইলে কিন্তু এই কার্ডগুলো নিতে পারেন পঁয়ত্রিশ টাকার ভিতরে।
পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা মামা আরো দেখাও কি আছে।
এগুলো আছে পঁয়ত্রিশ টাকার ভিতরে।
আচ্ছা এটা একটু খোলো তো মামা, এই যে এটা একটু, এই একটা, এটা কিন্তু ল্যাপটপ কার্ড বলা হয়।
হুম,
আচ্ছা এটা খোলো, তারপর চারোটাই খোলো তো, কালারগুলো তো অনেক জোস।
এটা আরেকটা, এটা একটা কালার, কালো কালার, চারটা কালার এটা।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এটা আরেকটা কালার।
ওকে। সো এগুলোর প্রাইস কত দিচ্ছ মামা?
এগুলো পঁয়ত্রিশ টাকা, এগুলো যা আছে সব পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ, এগুলো যা আছে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
পঁয়ত্রিশ টাকা হলে আপনারা কিন্তু চাইলে এই কার্ডগুলো নিতে পারবেন। আচ্ছা তারপর আমরা এইখানে কিছু আছে, এগুলো কিন্তু একদম নতুন, এই বছরের নতুন কার্ড, আপনারা আসলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এখন এগুলো কিছু দেখাবো হচ্ছে বত্রিশ টাকার মধ্যে।
ও আর আরো প্রাইস কমে আসছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু কমের মধ্যে।
আচ্ছা একটু কমের ভিতরে দেখাও দেখি কি আছে। এটা তো একদম বেশি,
একটা কার্ড একবারে নতুন এটা।
আচ্ছা আচ্ছা এটা তো বেশি চিকচিক করতেছে।
হ্যাঁ, চিকচিক করেই করা হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা তো আরো করা লাগে, পুরো গ্লেজ।
হুম
আচ্ছা তারপরে এটা দেখি, এটা তো মনে হয় আরো, এটা পুরো গোল্ডেন, এটা কিন্তু একদম কঠিন মামা, পুরো গোল্ডেন।
হুম,
আচ্ছা এটার ভিতরে এটা কালার না?
এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা মামা এটার প্রাইস আমরা শেষ করি। এটার প্রাইস কত দিতেছো?
এগুলো হচ্ছে বত্রিশ টাকা করে, বত্রিশ টাকা।
বত্রিশ টাকা, শুধু বত্রিশ টাকা, পঞ্চাশ পিস পর্যন্ত নিতে পারবে সর্বনিম্ন।
হ্যাঁ, পঞ্চাশ পিস। হ্যাঁ, সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে পারবেন।
আচ্ছা তার তারপর আমরা এটা দেখাই, যেমন এই যে দেখো, এদিকে দুই পার্ট।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুই পার্ট। এগুলো যা আছে সব দুই পার্টই।
আচ্ছা আচ্ছা এইটা একটা,
এটা হচ্ছে আরেকটা কালার,
এইটা একটা, হুম, এটা কি বত্রিশ করে?
বত্রিশ টাকা এগুলো।
এগুলো কিন্তু সব বত্রিশ টাকা করে। হ্যাঁ তারপরে আমরা এইখানে দেখাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হুম, প্রাইস বত্রিশ টাকা।
আচ্ছা এই একটা ডিজাইন, এগুলো প্রাইস বত্রিশ টাকা করে, আপনারা কিন্তু খেয়াল রাখেন। আমরা শুধু কালেকশনগুলো দেখাই। দেখুন কারো যদি গর্জিয়াস এরকম লাগে আপনারা চাইলে কিন্তু এই কার্ডগুলো নিতে পারেন।
এই যে এটা একটা আছে।
এটা হচ্ছে আরেকটা কালার,
আচ্ছা, এটা কিন্তু অনেক চমৎকার একটা কার্ড। হ্যাঁ, বত্রিশ টাকা, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
বত্রিশ টাকা এগুলো। হুম,
ওকে, বত্রিশ টাকার ভিতরে। তারপর আমরা লাস্ট একটা কার্ড দেখাই, এখানে আছে।
বত্রিশ টাকার ভিতরে। লাস্ট এটা ডিজাইনটা আর একটু সুন্দর, সবগুলোর থেকে মোটামুটি আলাদা, সিম্পলের ভিতর।
আচ্ছা আচ্ছা, বইয়ের মতো এটা পুরা, মানে মনে হইতেছে পুরো একটা বই।
হুম,
তারপরে এটা আছে পিঙ্কের ভিতরে। আচ্ছা আচ্ছা, সুন্দর এই কার্ডগুলো, সুন্দর।
এটা হচ্ছে আবার পঁয়ত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা।
ও, এটা পঁয়ত্রিশ টাকা না? আচ্ছা আচ্ছা, তাহলে পঁয়ত্রিশ টাকার ভিতরে।
চারটা কালার পাবেন এটা,
হুম, এই চমৎকার।
চারটা কালার।
তো মামা এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে।
এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, তারপরে মামা আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাগ না?
এই ব্যাগটা দেখতে পারেন, হ্যাঁ ব্যাগ সিস্টেম, যারা একটু দামি কোয়ালিটি ভালোর মধ্যে চায় তাদের জন্য এটা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো না? খোলো তো ব্যাগের ভিতরে কি আছে দেখি।
হচ্ছে একটা ভিতরে খাম, তারপরে হচ্ছে কার্ড।
ব্যাগের ভিতরে খাম। আচ্ছা, ও খামের ভিতরে আবার কার্ড।
হ্যাঁ, তিনটা পার্ট এটা,
ও আচ্ছা, এখানে যে যেরকম লিখে দিছো এরকম কি যার যার নামের লেখা দিতে পারবে না?
যে কোনো লেখা লিখতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা কিন্তু একদম রেডি সেট আপ আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
হুম, এটা ব্যাগের, হ্যাঁ হ্যাঁ এগুলো আমি নিজে করি।
হ্যাঁ, খুবই চমৎকার। আচ্ছা, এই যে এই প্রিন্টগুলো তুমি তোমার নিজের হাতে করো? সুন্দর সুন্দর। আর দেখেন তো ফ্রেন্ডস, আপনারা দেখেন কত সুন্দরভাবে এই কাজগুলো করছে। হুম, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
এগুলো হচ্ছে ব্যাগে, খামে, কার্ডে, যে সব জায়গায় হচ্ছে কাস্টমাইজ প্রিন্ট।
হুম, কাস্টমাইজ করা বা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ করা যাবে, মানে
আচ্ছা, ওইটা দেখি কালার,
সেমটা, এটা হচ্ছে আরেকটা কালার।
এটা আবার একটু ফ্লোরাল করা না?
হুম,
ফ্লোরালের জন্য কি প্রাইস বাড়বে নাকি আবার একই প্রাইস?
না না এগুলো একই দামে।
তাহলে তো এটা বেস্ট, এটা তো আরো গর্জিয়াস লাগে মামা।
হ্যাঁ এগুলো একই দামে।
তার প্রাইস কত এগুলো মামা?
এগুলো হচ্ছে আপনার ব্যাগ সহ একশো দশ টাকা, আর ব্যাগ ছাড়া হচ্ছে আশি টাকা।
ব্যাগ সহ একশো দশ টাকা। আর যদি কেউ ব্যাগ ছাড়া নিলে, ব্যাগ ছাড়া নিলে আশি টাকা।
আশি টাকা, দুইটা অপশনই আছে।
ও দুইটা অপশনই আছে। আচ্ছা, দুইটা অপশনই আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন।
হ্যাঁ,
মামা আর কি আছে তোমার কাছে একটু দেখো।
আরো কিছু কালেকশন আছে মামা, এগুলো দেখতে পারেন, একদম সিম্পলের ভিতর সুন্দর।
হ্যাঁ, একটু একটু সিম্পলের ভিতরে না?
হুম, এগুলো হচ্ছে ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত দিতেছে মামা? ষাট টাকা করে না?
হ্যাঁ,
আচ্ছা মামা, এই কার্ডটা একটু দেখাও না, এই যে এই কার্ডটা।
এটা
হ্যাঁ, এই কার্ডটা তো খুব গর্জিয়াস দেখা যায়।
সেম ডিজাইনের, একটু ডিজাইনটা চেঞ্জ, ষাট টাকা করে।
আহ এগুলো কি ষাট টাকা করে?
হ্যাঁ, ষাট টাকা।
ষাট টাকা করে না? আচ্ছা মামা, তারপরে দেখ কি তোমার কাছে তো অনেক সুন্দর সুন্দর কার্ড আছে, একটু দেখাই।
এটা দেখতে পারেন, খামের উপরে এবং কার্ডের উপরে বরকনের নাম লেখা থাকবে ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সুন্দর আছে এই কার্ডটা। প্রাইস কত মামা?
এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা না? আচ্ছা,
এটার আরেকটা কালার আছে সেমটার, হচ্ছে এটারও সেম, খামের উপর এবং কার্ডের উপর নাম লেখা, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এটা কোনটা?
ষাট টাকার ভিতরে আরেকটা দেখতে পারেন, এটা হচ্ছে ষাট টাকা, কার্ডের উপর এবং খামের উপরেও নাম লেখা থাকবে, ষাট টাকা।
ও, এটা ষাট। আচ্ছা আচ্ছা, ষাট টাকা করে না?
হ্যাঁ, এটার আরেকটা কালার আছে,
আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে আরেকটা কালার, কার্ডের উপর এবং খামের উপর নাম লেখা।
হুম, এই কালারটা তো অনেক বেশি সুন্দর, এই কালারটা সুন্দর না?
হুম হুম, এগুলো ষাট টাকা, ষাট টাকা।
এটার প্রাইস কত দিতেছে মামা? ষাট টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এগুলি কি কার্ড এই যেগুলো?
এগুলোর ভিতর অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে এটা কাটেন।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে না?
হ্যাঁ, এগুলোর ভিতর, হ্যাঁ এগুলোর ভিতর আরো প্রিমিয়াম কোয়ালিটির কার্ড আছে, আবার নর্মাল কার্ড আছে।
আচ্ছা, এইভাবে টান দিলে কার্ড বের হয়। এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো হচ্ছে, এটা যেটা, এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এগুলোর ভিতরে হ্যাঁ
আচ্ছা, এই যে এইখানে এগুলি কি সব পঞ্চাশ টাকা করে?
এগুলো পঞ্চাশ টাকা। এটার ভিতর একটু ছোট যেটা আছে এটা হচ্ছে চল্লিশ টাকা।
ও ও এটা হচ্ছে চল্লিশ টাকা।
হুম,
এটা তো অনেক সুন্দর না? এগুলো তো দিতে পারবা চাইলে না?
হ্যাঁ এগুলো চাইলে দেওয়া যাবে,
কত সুন্দর একটা কার্ড। হ্যাঁ, ওকে, চল্লিশ টাকা হলে কিন্তু আপনারা এই কার্ডগুলো নিতে পারবেন। অনেক কার্ডের কালেকশন আছে, আমি আপনাদের আরো দেখাই। মামা আর কি আছে তোমার নতুন নতুন কালেকশন দেখো।
এগুলো দেখতে পারেন।
এই যে এই কার্ডগুলো সুন্দর। হ্যাঁ,
এগুলো হচ্ছে সেম, এগুলো আর একটু কোয়ালিটি ভালোর মধ্যে, খামের উপর কার্ডের উপর বরকনের নাম লেখা যাবে।
সিম। হুম হুম, এটার প্রাইস কত পড়বে?
এগুলো হচ্ছে আশি টাকা, আশি টাকা।
এটা হচ্ছে আশি টাকা না? আচ্ছা, তারপরে এই যে এইখানে একটা আছে।
হ্যাঁ এটা আর একটা কালার, এটা একটা কার্ড আছে, এটা দেখতে পারেন।
হ্যাঁ,
এটা লেজার দিয়ে উপরে নাম লেখা।
আচ্ছা, আবার কালার তিনটা মনে আছে না?
হ্যাঁ এটা দুইটা কালার।
দুইটা কালার। এটা অনেক প্রিমিয়াম কার্ড মামা।
হ্যাঁ খামের উপর নাম লেখা বরকনের, কার্ডের উপর হচ্ছে লেজার দিয়ে নাম লেখা।
আচ্ছা, হুম হুম,
এগুলো হচ্ছে দুইটা কালার। এটা এগুলো হচ্ছে আশি টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে মামা? আশি টাকা না?
হ্যাঁ
তো আশি টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার কার্ডগুলো নিতে পারবেন। আচ্ছা, তারপর মামা যে এখানে কি আছে, এই যে এইটা আছে, ওই যে ওইটা আছে, এই কার্ডগুলো দেখায়।
এটা দেখতে পারেন, এটা একটু কমের মধ্যে, এখানে লেজার দিয়ে নাম লেখা।
হ্যাঁ, হুম,
এ হচ্ছে কার্ড, ফোল্ডিং কার্ড।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কোয়ালিটি অনেক ভালো, এমবোস পেপারে করা।
হুম, এমবোস পেপারে করা।
হ্যাঁ কালার আছে তিনটা, গোল্ডেন, পেস্ট আর হচ্ছে সাদা।
কালার আছে কয়টা? এটা একটা কালার, এটা একটা কালার। আচ্ছা, প্রাইস কত পড়বো মামা?
এগুলো হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আচ্ছা মামা, ওই যে ওই কার্ডটা দেখি তো, ওই কার্ডটা।
এটা
হ্যাঁ, কার্ডটা তো অনেক সুন্দর দেখা যায়।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কার্ড, ইন্ডিয়ান কার্ড।
ও, এগুলো ইন্ডিয়ান কার্ড?
হ্যাঁ
ও, এগুলো কি আমাদের দেশে তৈরি হয় নাকি ইন্ডিয়া থেকে?
দেশে তৈরি হয়, ডিজাইনগুলো হচ্ছে ইন্ডিয়ান, পেপারগুলো হচ্ছে আইস গোল্ড পেপার বলে, অনেক দামি পেপারে করা।
ও আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কিরকম পড়বে?
এগুলো হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা না? এবার একশো আশি টাকা মামা হইলেও কিন্তু জিনিস তো জোস।
ইন্ডিয়ান ডিজাইনের আরো দুইটা কার্ড আছে সেম,
আচ্ছা দেখাও দেখাও দেখি ইন্ডিয়ান কার্ডগুলো একটু দেখাও।
এগুলো একটু দাম কম আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কত পড়বো মামা এগুলোর প্রাইস?
হচ্ছে এটা হচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। খারাপ না কিন্তু, মানে যদি কেউ একটু প্রিমিয়াম যারা নিবে তারা এগুলো নিতে পারবে।
হুম
আচ্ছা
আরে এটার চাইতে একটু বেশি দাম, কাজ করা হয়েছে, লেজারের কাজ করা হয়েছে, লেজার কাটিং করা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এগুলো যা আছে একটু দামি কাঠগুলো সবগুলো হচ্ছে ভালো পেপারে করা, প্রিমিয়াম পেপারে করা।
ওকে, ভালো পেপারে করা।
হ্যাঁ
হুম হুম, ওকে,
হচ্ছে আরো কিছু নতুন ডিজাইন আছে, ওই কার্ডগুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে
একদম নতুন না?
হ্যাঁ অ্যালবামের মতো, একটা পেজ হচ্ছে আরেকটা।
আচ্ছা, ও মামা এই কার্ডগুলি সুন্দর মামা। এটার প্রাইস কত দিতেছো?
এটা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা না? কালার তো মনে হয় দুইটা।
এটার কালার আছে দুইটা, এ হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ, এগুলি কি ইন্ডিয়ান কার্ড বলে?
এগুলো ইন্ডিয়ান কার্ড। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কার্ড, চমৎকার চমৎকার কার্ডের কার্ড দেখলে মন জুড়ে যায়।
আচ্ছা, এমন এখানে ডিজাইনটা করা হয়েছে, এটা হচ্ছে আলাদা আরেকটা লেজার দিয়ে বসানো হয়েছে।
লেজার দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা এবং ময়ূরের মতো যেটা আছে ওইটাও। হ্যাঁ, এটা হ্যাঁ
হুম, সাজায় রাখার মতো এই জিনিসগুলি। হ্যাঁ, এগুলি হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
একশো আশি টাকা।
ও সরি, একশো আশি টাকা করে। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা আরো দেখাই। তো মামা এখন আমরা এখানে কি দেখবো?
সিম্পলের ভিতর, সিম্পলের ভিতর কিছু কার্ড দেখাবো ওয়ান পেজের।
আচ্ছা হুম আচ্ছা,
একটু কাটেন তো, এটা এটা না।
তো মামা আর কি আছে তোমার কাছে একটু দেখাও।
যারা সিম্পলের ভিতর একটু ভালো মানের কার্ড চায় তারা হচ্ছে এগুলো দেখতে পারেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ট্রেসিং পেপার, এটা হচ্ছে কার্ড।
হ্যাঁ, ও ট্রেসিং পেপারের ভিতরে আবার এইটা থাকবে না, এটার ভিতরে আবার লেখা থাকবে।
হ্যাঁ, লেখা থাকবে।
হুম
এখানে হচ্ছে বরকনের নামের প্রথম অক্ষর দেওয়া থাকবে, আর এটা হচ্ছে খাম।
হুম আচ্ছা, প্রাইস কত পড়বে মামা?
এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এগুলার অনেক কালেকশন আছে, এগুলো একটু দেখাতে পারেন।
আচ্ছা, ও মানে প্রাইস কি সেমই না ডিজাইন?
ডিজাইন, হ্যাঁ প্রাইস সেম।
যেমন এটা পঁচাত্তর টাকা, এটাও পঁচাত্তর টাকা। আচ্ছা এটা দেখি তো মামা, এই যেটা, এটা তো ছবি দেয়া থাকে,
হ্যাঁ, এটা হ্যাঁ, অনেকে ছবি দিতে চায় বা ছবি দিতে পারবে।
ছবিটাও দেওয়া যাবে?
হ্যাঁ,
এই যে এরকম করে ছবি দেওয়া যাবে?
ছবি দিতে পারবে। হ্যাঁ, ছবি দিতে পারবে।
ও, এই যে ছবিটা, এটা কি স্ক্রিনে প্রিন্ট করো নাকি এটা,
না না, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা।
এটা কি ডিজিটাল প্রিন্ট করো? ডিজিটাল প্রিন্ট করে এভাবে দিতে পারবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তারপরে কি দেখবো আর কি আছে?
কিছু কার্ড আছে হচ্ছে আপনার জামদানি কার্ড বলে এগুলাকে। এই কার্ডগুলো দেখতে পারেন,
ও এগুলো, আচ্ছা আচ্ছা, চরম তো, জামদানি কার্ড না?
ভিতরে কাজ করা জামদানি কার্ড বলে এগুলা, জামদানি কার্ড।
আচ্ছা এটা আবার কি কার্ড?
এগুলোর চারটা কালার, সেম কার্ড, চারটা কালার, জামদানি কার্ড।
ও মানে জামদানি, এগুলো জামদানি কার্ড বলে না?
হ্যাঁ,
জামদানি কার্ড, ওকে। তো এগুলো অনেক প্রিমিয়াম মনে হইতাছে মামা।
প্রিমিয়াম। হ্যাঁ, এগুলোর অনেক কোয়ালিটি অনেক ভালো। এখানে হচ্ছে ডাবল পার্ট করা, এটা আলাদা আর একটা পার্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে জামদানি কার্ড।
এগুলো প্রাইস কত দিতেছে মামা?
এগুলো হচ্ছে আশি টাকা, আশি টাকা প্রিমিয়াম কার্ড।
আশি টাকা না? এটা প্রিমিয়াম কার্ড। এগুলো আপনারা যারা আসলে ভালো মানের কার্ড নিতে চাচ্ছেন, আপনার চাইলে কিন্তু এই ধরনের কার্ড কিন্তু আপনারা নিতে পারেন।
এর মধ্যে আরেকটা কার্ড আছে, এটা হচ্ছে জয়পুরি কার্ড বলে, জয়পুরি।
আচ্ছা, জয়পুরি না?
হ্যাঁ
ও আচ্ছা, এগুলো ইন্ডিয়ান কার্ড না?
হ্যাঁ, সবগুলাই অনেক ডিজাইন আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, এগুলো থেকেই করা আমাদের ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয়পুরি কার্ড, ওকে।
এটা হচ্ছে জয়পুরি কার্ড। হ্যাঁ, এটার দাম হচ্ছে একশো টাকা, একশো টাকা।
আচ্ছা ঠিক আছে, একশো টাকা। হ্যাঁ, আর তাছাড়া এখানে আসলে আপনারা আসলে সারাদিন দেখাইলে দেখাইতে পারবো, কিন্তু যে নতুন কার্ডগুলো আছে এগুলি দেখাই দিলাম। আর মামা মনে আরেকটা কিছু একটা দেখাইবো, আমি একটু দেখাই দিই।
এই একটা কার্ড দেখেন, এই কার্ডটা দেখতে পারেন, যারা হিন্দু ধর্মের অবলম্বীরা আছে তাদের জন্য, স্পেশালি তাদের জন্য এটা বানানো হয়েছে।
আচ্ছা হ্যাঁ, তাদের জন্য এগুলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
হচ্ছে এগুলো হচ্ছে ষাট টাকা করে।
ষাট টাকা করে না?
হ্যাঁ, দুইটা কালার, হচ্ছে আরেকটা কালার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট টাকার ভিতরে নিতে পারবে।
হ্যাঁ,
ওকে,
কার্ড বলে কলা পাতা কার্ড।
এটা কি কলা পাতা না?
হ্যাঁ, এই হচ্ছে কার্ড,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কলা পাতার ভিতরে।
কলা পাতার ভিতরে।
আচ্ছা আচ্ছা, সো এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। আর স্ক্রিনশট দেন, আর এইখানে ভিডিওর স্ক্রিনে মামার নাম্বার দেওয়া আছে, মামার সাথে সরাসরি যোগাযোগ করেন। আর মামা, তোমার এইগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস কেমনি দিবে একটু বলো তো?
হোম ডেলিভারি আমরা স্টেড ফাস্টের মাধ্যমে পাঠিয়ে থাকি, বা অন্যান্য সুন্দরবন, জননী, হ্যাঁ, যে কাস্টমারের সুবিধার্থে যেভাবে নিতে পারেন ওইভাবেই দেওয়া যাবে।
বিভিন্ন ভাবে পাঠাই দিতে পারবে আর মানে কেউ যদি চায় শোরুমে আইসাও নিতে পারবে, কেউ যদি শোরুমে না আসে তাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দিতে পারবে। আচ্ছা ঠিক আছে। তো মামা তোমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দাও।
আমাদের হচ্ছে নীলক্ষেতে বাকুশা মার্কেট, চারশো বাষট্টি নম্বর দোকান, সাত নম্বর গলি।
হুম, ওকে, নেক্সট ভিডিওতে মামা আবার দেখা হবে তোমার সাথে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।